গ্রেফতার করা হলো।
আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
আপনাদের প্রথম আমি বলেছিলাম যে এই সরকারটা আসলে ঠিক জায়গা থেকে সিলেকশন হয়নি। এটা ওয়াকার, প্রথম আলো, ডেইলি স্টার, ভারত, তাদের সিলেকশনের মাধ্যমে আসিফ নজরুল এটার মূল নিয়ন্ত্রণে।
আসিফ নজরুল সাহেব হাজারো বার টকশোতে বলেছেন যে মানুষ ক্ষমতার চেয়ার পায় কিছু করতে পারে না, আমরা আইলে উল্টায় ফেলাম। আসিফ নজরুল সাহেব উল্টায় ফেলান নাই, উল্টায় পড়ে গেছেন।
আসিফ নজরুলকে চরম গণধোলাই দিল এনসিপি সমন্বয়করা।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, এই আসিফ নজরুলকে দিয়ে ভারতীয় রয় যতগুলো কাজ করিয়েছে বাংলাদেশে সবই কিন্তু এবার ফাঁস করে দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, যেটা কিন্তু আমাদের আজকের এই ভিডিওতে একেবারে প্রমাণ সহ স্টেপ বাই স্টেপ সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই আপনাদের সামনে তুলে ধরবে। আপনারা এই বিস্তারিত শুনলেই কিন্তু বুঝতে পারবেন যে এই আসিফ নজরুল সরকারে বসে কি কি না করছে দেশের বিরুদ্ধে চক্রান্ত। তবে কি দেশ আসিফ নজরুল চালাচ্ছেন নাকি dr Younus চালাচ্ছেন, এটাই কিন্তু এখন জনগণের মাঝে প্রশ্ন চলে এসেছে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের এই তথ্যগুলোর পরে। কারণ যতগুলো কাজ কারবারই করছে সকল কিছুই কিন্তু এই আসিফ নজরুল অনুমোদনে কিন্তু হচ্ছে। সর্বশেষ জুলাই সনদে যে সই হয়েছে সেটা কিন্তু ছাত্রদের বিরুদ্ধে করা হয়েছে। যে ছাত্রদের জন্য জুলাই সনদ করা হয়েছে সেই ছাত্রদেরকেই বাদ দিয়ে জুলাই সনদে সই করা হয়েছে। তবে এর পরিকল্পনাটা ঠিক কিরকম হয়েছে এবং কার ইন্ধনে হচ্ছে দর্শক, সেটা তো আপনারা স্পষ্টভাবেই কিন্তু বুঝতেই পারছেন। অর্থাৎ ভারতীয় র যে একেবারে জিকে বসেছে বাংলাদেশের মধ্যে, সেটারই কিন্তু প্রমাণ দিবেন আমাদের আজকের এই ভিডিওতে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই। তাই দর্শক, আপনার কাছে বিশেষ করে অনুরোধ থাকবে আমাদের আজকের এই ভিডিওটি অন্ততপক্ষে সম্পূর্ণ দেখে তারপর মন্তব্য করে যাবেন আমাদের কমেন্ট বক্সে, কারণ আপনাদের এই মন্তব্যটুকু আমাদেরকে পরবর্তীতে আরো অনুপ্রাণিত করবে সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি আপনাদের সামনে পৌঁছে দেওয়ার জন্য। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট না করে প্রথমে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই কি কি বলতে চাচ্ছেন সেটা আগে শুনে আসি।
পাঁচ তারিখের পরপর আপনাদের প্রথম আমি বলেছিলাম যে এই সরকারটা আসলে ঠিক জায়গা থেকে সিলেকশন হয়নি। এটা ওয়াকার, প্রথম আলো, ডেইলি স্টার, ভারত, তাদের সিলেকশনের মাধ্যমে এটা একটা বানানো হয়েছে এবং আসিফ নজরুল এটার মূল নিয়ন্ত্রণে। তার জন্য এই সরকার চাইলেও, ভালো যারা আছে তারা চাইলেও কিছু করতে পারবে না। ভালো এত কিছু ঘটে, এত মানুষ বের হয়ে যায় ওই বর্ডার দিয়ে, ওই বর্ডার দিয়ে, এয়ারপোর্ট দিয়ে, আপনি কি করেন? সবশেষ দিলীপ আগারওয়াল, প্রায় দশটা মামলা, আস্তে আস্তে চুপচাপ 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 করে তারপরে তার জামিন দিয়ে দিল। ছয়শো আশি কোটি নিয়ে আসিফ নজরুল তার জামিন দিয়ে দেশ থেকে বার করে দিলেন। কেউ জানেন না আপনারা জামিনগুলো হইলো, এটাও জানাইতে পারলেন না আমাদেরকে। আপনারা মানে কল্পনা করেনি যে সেইভাবে জামিন নিয়ে নেবে। তো এটা নিয়ে আপনাদের বিস্তারিত জানাবো আমি এই সপ্তাহের ভেতরেই। টাকা পয়সার সমস্যা আছে, এই দিন থাইল্যান্ড, ওই দিন সিঙ্গাপুর, টাকা পাইস কই? তোর বাপের জমিদারি আছে, চোরের বাচ্চা। এগুলি আমরা বুঝি না কিছু, ওরা এসে আমাদের বোঝায়। দেশে চাই না এই কারণে, কারণ আমরা রয়্যাল লোকজনদের চারিদিকে বসায় রেখে তারপরে আপনারা সুন্দর দেশ করবেন, সেই দেশে আমরা, আমাদের তো টার্গেট তো ইয়ে না, আওয়ামী লীগ না, আমাদের টার্গেট bnp না, জামাত, কোনো কিছু না। আমাদের দেশে কোনো শত্রু নাই। আমার শত্রু ইসকন, আমার শত্রু ইন্ডিয়া। ইন্ডিয়ার লোকজনদের সেট আপ করে সুন্দর করে আপনি বসায় রেখে তারপরে দেশ পরিচালনা করবেন, সেই দেশে আমরা যাব। এই দেশ পরিষ্কার না করা পর্যন্ত এই দেশ আমাদের জন্য জীবনে কোনোদিন এখানে কোনো কাজ করতে পারবো? কাজ দিচ্ছেন কোনোদিন? দিয়া দেখেন, যদি নাকি মিনিমাম এক টাকার এক পয়সার যদি নাকি কোনো সমস্যা সেখানে দেখাইতে পারেন, গলায় নিজের গলায় নিজে জুতা পরে তারপর ঘুরবো।
শুনলাম টাকা কামাতে। আমি বলি, ভাই আপনারা এই টাকা পয়সা নিয়ে এতই শুরু, মানুষের টাকার দরকার আছে। ধরেন আমার এখন, আমি আমেরিকায় থাকি, আমি আমার যদি কেউ জিজ্ঞেস করে যে আমার হাতে যদি ভাই আমেরিকায় যদি একটা বাড়ি হয়, একটা গাড়ি থাকে, হাতে যদি মানে মোটামুটি দুই চার লাখ ডলার হাতে থাকে, জীবনে কিছু দরকার নাই। এখন এই যে এটা হইল, ধরেন আপনাদের ভেতরে পাঁচজন দশজন বা ধরলাম একশো জন মানুষ আপনারা টাকা পয়সা নিয়ে এই বাস খুব মানে মজা করে খাইতে পারলেন। আচ্ছা ভাই, এই দেশে এই দেশটার নিরাপত্তাটা যে আপনি ঠিক করলেন না, আপনি মনে করেন পাঁচ হাজার কোটি টাকার মালিক হইলেন, বিদেশে গিয়ে তারপরে সারা জীবন বসে খাবেন। মইনুদ্দিনের টাকার অভাব আছে? যে পরিমাণে ধান্দাবাজি সে করে গিয়েছে ওয়ান ইলেভেনে, বহুত টাকা। জিজ্ঞেস করেন তো কেমন আছে, ফোন দিয়ে যায়নেন, ভাই কেমন আছেন, আমেরিকাতেই তো আছেন, খুব আরামেই তো আছেন তাই না, জিজ্ঞেস করেন তো কেমন লাগে। এত মজা না বিদেশের জীবন। আমাদেরকে যখন কথায় কথায় এই জুলাই আন্দোলনের বিষয়ে কথাবার্তা বললে আমরা দেশ অস্থির করতে চাই, ভাই আমরা দেশ কোনোদিন অস্থির করতে চাই নাই, আজকে দেশ অস্থির। আমরা যেগুলো নিয়ে কথা বলেছি সেগুলোর সরান নাই, সেই কারণে আজকে দেশ অস্থির। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, এ হলো ওয়াকারের সাথে প্রতিদিন তার আপডেট জানায় কি হবে, কালকে কি করতে হবে, কোন ওসিরে। ওই দিন এক পুলিশের অফিসারের সাথে কথা হচ্ছে, অফিসার কয় যে ভাই ভাই বাথরুমে যাই, বাথরুমে যাওয়ার পরে আবার ফের এসে চেয়ারটা পাবো কিনা এটা মানে মনের ভিতরে একটা ভয় থাকে, বাথরুম থেকে বের হওয়ার পরে চেয়ার নাই হয়ে যেতে পারে। এইভাবে পুলিশ কাজ করতে পারে নাকি? পুলিশটারে এই স্বরাষ্ট্র উপদেষ্টা আর ওই যে খোদা বক্স, এই খোদা বক্স দুইটাই মিলাও বাক্সের মধ্যে পুলিশকে ঢুকায়া আচার বানায় পুরা এই চানাচুর ভাজা দিয়ে তারপর খেয়ে ফেলছে। পুলিশের মধ্যে কোনো কোনো মানে তাদের ভিতরে এখন কাজ হয়েছে যে কত টাকা খাওয়া যায়, কেমনে খায়, কখন কোন চেয়ার সরে যায়, চেয়ার থাকতে থাকতে যে কয় টাকা খাইতে চাই, এটা হচ্ছে অবস্থা। তো আমরা আপনাদেরকে পাঁচ তারিখের পরপর বলেছিলাম যে এই এই মানুষগুলোকে সরাইতে হবে, সরাইতে আপনারা চানও নাই। আপনি এই দেশটা যে স্বাধীন হইল, কারা শত্রুটা কারা ছিল আপনার? ভারত ছিল না? আপনি বলেন তো এই জুলাই যোদ্ধারা, আপনারা, আপনাদের সবাই দোষ দেওয়া লাভ নেই, মানে আপনাদের নেতৃত্বের কথা বলছি, আপনাদের নেতৃত্ব কোন ইস্যুটা নিয়ে হঠাৎ করে হাইকোর্টের এখানে হাসনাত আবদুল্লাহ এক ইয়ে দিল, সবাই রাজুতে চলে আসে, হাইকোর্টে যায়, তারপর করে পনেরো বিশ জনে আপনারা ফেলাই দিলেন, আর ফেলান নাই কেন? আর কোথায় যান নাই, যান নাই কেন? এই যে বিডিআরের লোকগুলো এতদিন ধরে জেলে থাকলো, আমি তো ওদের সাথে আমার মানে মানে পারিবারিকভাবে তাদের সাথে আমি জড়িত, কারোর কাছে শুনি নাই আপনারা কোনোদিন এর এটা হইলে আমার ফোন দেয়, ওইটা হইলে আমার ফোন দেয়। সারাদিন আমি বিডিআরের অন্তত দশটা ফোন রিসিভ করি, কখনো বিরক্ত হই না তাদের করে করে। এরা সব ভদ্র শয়তানের মতো করে আমাদেরকে মাঝে মধ্যে সরকারের থেকে খুব ঊর্ধ্বতন একদম সরকারের সর্বোচ্চ লেভেলের একজন, গত জুন মাসে আমার সাথে তার একটা মিটিং হইলো, তো সে আমারে কাজ দিল। কাজ হইছে আগস্টের পাঁচ তারিখ থেকে আগস্টের পনেরো তারিখের মধ্যে ওয়াকারকে ফেলে দেওয়া হবে।
তো খুব জোর প্রচেষ্টা চালাইতে হবে ইলিয়াস ভাই। চালাইলাম, কই ফালাইলেন না তো, ওয়াকারে তো আপনার সরাইলেন না। আচ্ছা সরাই সরাই সে আবার ওই সময় বলছিল যে ইলিয়াস ভাই আপনাদের হেল্প লাগবে, আপনারা একটু সোশ্যাল মিডিয়াতে এটার ব্যাপারে একটা জনমত গঠন করেন। ওয়াকারের ব্যাপারে জনমত গঠন করা শেষ, ওয়াকারের আপনার ফেলতে হয়। সে বলছিল যে অনেক if but এগুলো থাকবে, এটা করা যাবে কিনা, বাট একটা চেষ্টা তারা করেছিল, করতে পারেন নাই। আচ্ছা ধরেন আমি সেনা প্রধানকে সরানো খুব কঠিন। আচ্ছা আপনার আশপাশে চোর বাটপাট দিয়ে ভরা, মানে সবাই জানে যে ওরা চুরি করে, তাদেরকে সরাইতে পারেন নাই। আমার একটা একটা দেশ বলেন তো, মিডিল ইস্টের এই দেশের মানুষগুলি তো কষ্ট করে, এদের কারণে এই যে আপনি এখন রিজার্ভ রিজার্ভ না, শুয়োরের বাচ্চারা তোরা সব কটা টাকা ই করছিস, পাচার করছিস। এই গত এক বছরে Sheikh Hasina র সময়ের যে কোনো সময়ের চাইতে বেশি টাকা পাচার হয়েছে গত এক বছরে। তোরা যে পাচার, এই যে সবশেষ দিলীপ আগারওয়ালের যে টাকা পাচার হলো না, এই টাকাও পাচার করেছে আমাদের চুয়াডাঙ্গার টরিক, ওর মাধ্যমে ওর সিঙ্গাপুরের ব্যবসা ট্যাবসা ওগুলি দেখায় ওইখানে টাকা ভাগাভাগি হয়েছে, পাচার করলি। প্রতিটা উপদেষ্টা টাকা পাচার করেছে। ওরা কয় আমাদের সেফ এক্সিট লাগবে না, সেফ এক্সিট, তোরা সেফ এক্সিট কই নিয়ে দিবে, তুই কই যাবি? ডিম একজনের মাথার উপরে তো গেছে দেখছিস না, ডিম পিছন দিয়া নিচে দিয়া ঢুকানো হবে, কই যাবি তোরা, কই আসবি, পৃথিবীর কোন দেশে যাবি? bnp পেটাবে, আওয়ামী লীগ পেটাবে, শিবির পেটাবে, এই জুলাই আন্দোলনের এরা পেটাবে, সাধারণ মানুষ পেটাবে, যে যাবে ডিম ঢুকানো হবে ওইখানে। সেফ এক্সিট মারাইতে আসছিস, তোরা মনে করছিস টাকা পয়সা মাইরে এমনি খাবি, খায়া তারপরে তোরা এগুলি যা মনে চায় তাই হয়েছে। আপনাদেরকে কথা দিচ্ছিলাম না যে আসিফ নজরুলের কই কই কি কি ধান্দাবাজি করে শুরু করতে যাচ্ছে সেগুলো নিয়ে আমার এখানে নেক্সট এক মাসে আমার ইউটিউব চ্যানেলে ফেসবুকে ফলো রাখবেন, দেখতে পাবেন আস্তে আস্তে শুরু হচ্ছে কোথায় কোথায় কি কি ধান্দাবাজি সে করেছে। তো এই এদেরকে নিয়ে আপনারা যারা জুলাই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, যারা যুদ্ধ করেছেন, আহত হয়েছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এখন আলাদা আলাদা না, এই মঞ্চ ওই মঞ্চ, এত মঞ্চ রঞ্চনা ভাই, এক জায়গায় এক হইতে হবে, বলতে হবে যে আমাদের এই এই নেতৃত্বের এই সমস্যা, এরা এরা এই কাজ করে না, আমরা যেটার জন্য দেশ স্বাধীন হয়েছে সেই কাজগুলো এ এ করে না, বাদ ওগুলি আপনারা করেন নতুন করে। আপনি কি আপনারা কি জানেন যে এনসিপি, bnp এবং জামাতের, আমি নাম ধরে বলতে পারি কয়েকজন একদম মানে শুধুমাত্র তারা ইটা দিতে হবে, ওই নমিনেশন দিতে হবে, তার আসন ছেড়ে দিতে হবে, এরকম এই এই পর্যন্ত আমি সাতজনের তালিকা পেয়েছি। আরো হয়তো বা তাদের তিন চারজন পাঁচজনকে হয়তো দিবে, সব মিলে সর্বোচ্চ পনেরো জন হইতে পারে তাদেরকে দিবে। আপনাদের কথা চিন্তা হবে, তারা এমপি হবে, এমপি হয়ে পরে পাঁচ বছরে তারপরে আরো কিছুদিন খাবে, এই হচ্ছে তাদের মানে উদ্দেশ্য, ভবিষ্যৎ পরিকল্পনা আর কি। আপনাদের পরিকল্পনা যদি সেটা না হয়, নির্বাচনের আগে আপনাদের সেই দাবি জানাইতে হবে। আপনারা জুলাই আন্দোলন করেছেন, আমি যেহেতু ভাই আন্দোলনের সাথে ছিলাম না, আমরা কিছু না, আপনারা করেছেন, আপনারাই সেটার ব্যাপারে বলতে হবে আপনাদের এখানে কারা কারা ধান্দাবাজি চান্দাবাজি করছে, যারা জুলাই আন্দোলনের মানে বিরুদ্ধে বিপরীত দিকে গিয়ে দাঁড়িয়েছে, এই মানুষগুলোর ব্যাপারে আপনারা ই করেন, কথা বলেন, প্রতিবাদ করেন। একটা বড় ধরনের ঝাঁকি না দিলে এই সরকারের মানে ই হবে না। সেখানে যদি তারা গুলি করে, গুলি করবে, গুলি করুক, আপনারা তো গুলি খান, মানে আমি আমার কথা আগে বললাম, আবার আমার আবার বলবে যে তুই বিদেশে বসে তারপর ই করিস, এগুলো আবার আমার আবার বলতে পারিস না, বলে নিবে। আমার এত সাহস নাই, গুলির সামনে দাঁড়াইতে পারবো না। আমি আমি ভাই খুব নিরীহ টাইপের লোক, আমার সাহস টাহস নাই, আগে বলে রাখি। যারা দেশে আছেন আপনাদের কি করতে হবে? সো যদি তারা গুলি করে, গুলি করে আপনাদেরকে হাসিনা পারছে নাকি রাস্তা থেকে সরাইতে? সরাইতে পারেনি। তো ন্যায্য দাবি, এই দেশের প্রতিটা মানুষ আপনাদের সাথে আছে। এই দেশের সব মানুষ এখনো বিক্রি হয়ে যায় নাই, অমানুষ হয়ে যায় নাই। মানুষ চোখের সামনে দেখছে যে এতগুলো মানুষ মারা যাওয়ার পরে একটা দেশ কোথায় যাওয়ার কথা, সেই দেশটা যাচ্ছে কোথায়। এখন আওয়ামী লীগ মাঝে মধ্যে বলে, দেখছিস এই সময় আওয়ামী লীগ বলার সুযোগ পায়, আওয়ামী লীগ বলার সুযোগ পায়, দেখ দেশ এই হচ্ছে ওই হচ্ছে, হাসে তাই। তুমি নিজে বাপ সব কটা চোর নিয়ে বসে আছো, সে দেশের মানুষ ঠিক হবে কেমনে? মানুষ এখন মানুষের ভিতরে হাই হুতাশ, কে কোত্থেকে খাবে, কারটা খাবে, কি খাবে, কত টাকা, মানে কারোর মধ্যে শান্তি নেই। প্রতিটা সরকারি প্রতিষ্ঠানের মধ্যে কে কখন কারে চাকরি যায় কি হয়, সবাই ধান দেওয়া, যত তাড়াতাড়ি পারে টাকা পয়সা আর যা পায় সব কি করে। সবার মাথায় আছে যে দেশ থেকে চলে যেতে হবে, বাইরে গিয়ে তারপরে কয়েক বছর থাকতে হবে, কয়েক বছর থাকতে হবে সেটাও হয়তো জানে না, বাট অনেক বছর থাকতে হবে যেহেতু শত কোটি হাজার কোটি কোনো টাকায় তার মানে সন্তুষ্টি হচ্ছে না যে কত হইলে তারপরে বিদেশে গিয়ে অনেক বছর থাকা যাবে, হতে পারে সারা জীবনও থাকতে হইতে পারে। আপনি যদি এখন আমরা জিজ্ঞেস করেন যে ভাই Sheikh Hasina ফেরত আসতেই পারে, না আসার জন্য কি করেছেন আপনি? ইদানিং মানুষ কেউ ফোন টোন করে কিছু বললে টলে ভাই হতেই পারে, সমস্যা কি? এ ধরুন সব শেষ ঘটনার ভেতরেই এদিন যেদিন কু করার কথা বলা হচ্ছিল, পিনাকিদা আমার ফোন করলো, ইলিয়াস এই ব্যাপার। আমি বলছি দাদা হইলে আপনার সমস্যা কি? কু হইলে আপনার কোনো সমস্যা আছে? আপনারা কেউ এখন এই সরকারের ভিতরে কেউ আপনার সাজেশন নেয়, আপনার কথা শুনে না কিছু শুনে? আপনার কু হইলে সমস্যা কি? কু হয়ে সেনাবাহিনীর আরেকটা পক্ষ আসবে, সমস্যা নাই তো আমাদের। আমরা এখন মানে একটা কি বলবো যে প্রতিটা মানুষ যেরকম বাংলাদেশে, যার যে ভালো মানুষ তার ভেতরে হতাশা, খারাপ মানুষের ভেতরে হতাশা, সবার ভেতরে একটা হতাশা অনিশ্চয়তা কাজ করে, আমার ভেতরে সেটা কাজ করছে। দেশটা এরকম হওয়ার কথা ছিল না।
সম্মানিত দর্শক শ্রোতা, এই আসিফ নজরুল, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং bnp র কিছু নেতাকর্মী রয়েছে, যারা কিন্তু একত্রিত কিন্তু সংগঠিত হয়ে কিন্তু এখন এই মুহূর্তে দেশ পরিচালনা করছেন। অর্থাৎ ডক্টর ইউনূসকে কিন্তু একটু দাম দিচ্ছেন না, তারা নিজেরা নিজেরাই কিন্তু পরিকল্পিতভাবে দেশ পরিচালনা করছেন, তাদের অনুমতি নেই। যেটা কিন্তু আপনারা সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের এই কথাগুলি শুনে কিন্তু বুঝতে পেরেছেন আশা করি। কারণ বাংলাদেশের ভিতরে যেভাবে ভারতীয় রয় এজেন্ট ছড়িয়ে দিয়েছে, এতে করে কিন্তু দেশ একেবারে হাসিনার আমলের মতোই দখল করে ফেলেছে ভারতীয়রা। তবে ভারতীয় দাসত্ব থেকে আমরা কবে মুক্তি পাবো দর্শক? হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশের মানুষ ভেবেছিল হয়তোবা এবার হয়তোবা দেশের মুক্তি হবে ভারতীয় দাসত্ব থেকে, কিন্তু এবার দেখছি এটা উল্টোটা হয়ে গেছে। যে ছাত্ররা এই ভারতীয় দাসত্ব থেকে বের হওয়ার জন্য জীবন দিয়েছে, যে ছাত্রদেরই কিন্তু এখন একেবারে লাথি দিয়ে কিন্তু বের করে দিচ্ছে দেশ থেকে। তবে এদেশ আর কবে শোধরাবে দর্শক? এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। কারণ এই আসিফ নজরুলের মতো যদি সামনের দিকেও সরকারে কেউ আসে, অর্থাৎ bnp তো সরকারে আসবে, আর সেই হিসেবে দর্শক বুঝতেই তো পারছেন কারা কিভাবে দেশ পরিচালনা করবে এবং কার দাসত্ব করবে সেটা কিন্তু স্পষ্টই কিন্তু বোঝা যাচ্ছে। কারণ ইতিমধ্যে কিন্তু বিভিন্ন নেতাকর্মীরা ভারতের দাসত্ব শুরু করে দিয়েছে ক্ষমতায় আসার আগেই। তাই দর্শক, আপনার কাছে এই প্রশ্নটি রেখে গেলাম, আশা করি অবশ্যই লিখে যাবেন আমাদের কমেন্ট বক্সে এবং ভিডিওতে একটি লাইক দিবেন। দর্শক, আশা করি আজ এ পর্যন্তই, সকলকে জানাই খোদা হাফেজ।